সূরা কাউছার পড়ে লবণের মধ্যে ফু দিলে একদিনেই কাজ হবে, শত্রু ধ্বংস হয়ে যাবে। শত্রু আপনাকে নিয়ে যতই ষড়যন্ত্র করুক, চক্রান্ত করুক, আপনার ক্ষতি করতে চায়, সব ষড়যন্ত্র আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিবেন। শত্রু আপনার কোনো ক্ষতিই করতে পারবে না। আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা, আল্লাহ তাআলা আপনাকে রহমতের চাদরে আবৃত করে রাখবেন। শুধু তাই নয়, সূরাতুল কাউছার পড়ে লবণের মধ্যে ফু দিলে শুধু শত্রু ধ্বংস হয়ে যাবে, শত্রু দমন হবে, এটা তো আছে। পাশাপাশি যাদের স্বামী কষ্ট দেয়, গালমন্দ করে, মারধর করে, ভালোবাসে না, অন্য নারীর প্রতি আসক্ত হয়ে গেছে, এমন স্বামী যাদের আছে, এই সূরা কাউছার পড়ে লবণের মধ্যে যদি ফু দেন, আপনার স্বামী আপনাকে প্রচণ্ড ভালোবাসবে, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, আপনার কথায় উঠবে বসবে, সংসারে ভরণ পোষণ টাকা পয়সা সব দিবে, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। শুধু তাই নয়, যাদের শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, মানসিক নির্যাতন করে, সূরাতুল কাউছার পড়ে যদি লবণের মধ্যে ফু দেন, তাহলে আপনার শাশুড়ি শ্বশুর শাশুড়ি বাধ্য হয়ে যাবে। যাদের সন্তান ছেলে মেয়ে অবাধ্য হয়ে গেছে, কথা শোনে না, কথা শোনে না, সে সমস্ত সন্তানদেরকে যদি বাধ্য করতে চান, সূরাতুল কাউছার পড়ে লবণের মধ্যে যদি ফু দেন, তাহলে আপনার সন্তান বাধ্য হয়ে যাবে। এই সূরা কাউছার পড়ে লবণের মধ্যে ফু দিলে অনেকগুলা কাজ আপনার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সব সমস্যার সমাধান পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রেখেছেন। রব্বুল আলামিন সুন্দর করে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো শোনো, যে কোনো বিষয়, যে কোনো সমস্যা মুসিবতে যদি পড়ে যাও, কোরআনের কাছে আসো। কোরআনুল কারীমে প্রত্যেকটা বিষয়ের সমাধান আল্লাহ পাক রেখেছেন। আল্লাহর সাহায্য অতি নিকটে আছে। বান্দা যখন কোনো বিপদে পড়ে যায়, সমস্যার মধ্যে পড়ে যায়, যখন বিপদে পড়ে আল্লাহকে ডাকে, আল্লাহ বলেন আমি অতি নিকটেই আছি। আল্লাহ পাক বলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি।
আর এক জায়গায় রব্বুল আলামিন সুন্দর করে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে, আমি আল্লাহ সম্পর্কে যদি প্রশ্ন করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ পাক তাই দিব। সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে যা চাইবে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমি আবারও বলছি, মা বোন ভালো করে খুব মনোযোগ দিয়ে শুনুন। যাদের স্বামী অবাধ্য হয়ে গেছে, ভালোবাসে না, স্ত্রীর কথা শুনতে পারে না, রাগারাগি করে, গালমন্দ করে, মারধর করে দূরে দূরে থাকে, পরিবারকে সময় বেশি দেয় না, দূরে দূরে থাকে, অন্য নারীর প্রতি আসক্ত, আপনার স্বামীকে বাধ্য করার জন্য আজকের এই আমলটি হচ্ছে শ্রেষ্ঠ আমল। আপনার শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, শ্বশুর শাশুড়ি মানসিক নির্যাতন দেয়, কষ্ট দেয়, আপনি এই আমলটি করলে আপনার শ্বশুর শাশুড়ি আর কষ্ট দিবে না, আপনার শ্বশুর শাশুড়ি বাধ্য হয়ে যাবে। যাদের সন্তান কথা শুনে না, সন্তানকে বাধ্য করার জন্য সন্তান ভালো মানুষ হয়ে যাবে যদি এই আমলটি যদি করতে পারেন। যাদের শত্রু আছে, দুশ্মন আছে, ক্ষতি করতে চায়, পরিবারের ক্ষতি করতে চায়, ব্যবসার ক্ষতি করতে চায়, অর্থ সম্পদের ক্ষতি করতে চায়, ওই সমস্ত শত্রুদেরকে শায়েস্তা করার জন্য একদিন যদি এই আমলটি করতে পারেন, একদিন যদি আমলটি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ 100% ফলাফল আপনি পেয়ে যাবেন। শত্রু ধ্বংস হয়ে যাবে, শত্রুর কোনো ষড়যন্ত্র চক্রান্ত কোনো কাজ হবে না, আপনার ক্ষতি করতে পারবে না। আমলটি হলো সূরা কাউছার পড়ে লবণের মধ্যে ফু দিবেন। কোরআন শরীফের সর্বশ্রেষ্ঠ ছোট্ট সূরা হলো সূরাতুল কাউসার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেররা যখন চক্রান্ত বাড়িয়ে দিল, নবীজির উপর শারীরিক মানসিক নির্যাতন শুরু করে দিল। আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব যখন ইন্তেকাল করলেন, তার কয়েকদিন পরেই নবীজির প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করলেন। নবীজি বড্ড একা হয়ে গেলেন। কাফেররা এবার ষড়যন্ত্র করতে লাগলো, শারীরিক মানসিক নির্যাতন করতে লাগলো।
কাফেররা নবীজিকে লেজ কাটা নির্বংশ বলে গালি দিল। আবু জাহেল, উতবা, সাইবা বলে, মুহাম্মদকে নিয়ে তো বাড়াবাড়ি করো না, মুহাম্মদ যদি মারা যায়, মুহাম্মদের সন্তান নাই, মুহাম্মদ মারা গেলে মুহাম্মদের নামটা নেওয়ার মতো কোনো লোক থাকবে না, মুহাম্মদ নির্বংশ, লেজ কাটা, এমন বলে বলে নবীজিকে গালি দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এটা বরদাস্ত করলেন না, সহ্য করতে পারলেন না। কাফেরদের এই তিরস্কারের জবাব, নবীজিকে অপমান যে কাফেররা করে, সেই জবাব আল্লাহ তাআলা নিজেই সূরা কাউসার নাজিল করে দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এবার আসুন আমলটি কিভাবে করবেন। আমলটি যে কোনো দিন যে কোনো রাতে আমলটি করতে পারেন। আমলটি করার আগে আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। নবীজি যেইভাবে অজু শিখিয়েছেন সেভাবে অজুটা করতে হবে। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নিবেন। আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। অজুটা সুন্দর করে করবেন। অজুটা শেষ হয়ে গেলে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপর মা বোনেরা, আপনারা পবিত্র একটি জায়নামাজ বিছিয়ে নেবেন। আপনার শরীরটা যেন পবিত্র থাকে, আপনার জামা কাপড় যেন পবিত্র থাকে। জায়নামাজটা বিছিয়ে একটা পেয়ালা নিবেন, একটা বাটি নিবেন, পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাটি অথবা পেয়ালা। সেই পেয়ালার মধ্যে একটু লবণ নিবেন, লবণ সে পেয়ালার মধ্যে রেখে দিবেন, সেই বাটির মধ্যে, পাত্রের মধ্যে লবণটা রাখবেন। সেই লবণের পাত্রটা আপনার জায়নামাজের পার্শ্বে রাখবেন। রেখে সর্বপ্রথম 2 রাকাত আল্লাহর কাছে সাহায্য চেয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত নামাজ পড়বেন। নফল নামাজ আমরা যেভাবে পড়ি ঠিক সেভাবে পড়বেন। ছোট সহজ সূরা হলেও সমস্যা নাই, 2 রাকাত নামাজ পড়বেন। নামাজটা শেষ করার পরে 1 নাম্বার, নামাজ শেষ করার পরে বসে 1 নাম্বার যে আমল করবেন সেটি হলো পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বত ভালোবাসা নিয়ে 11 বার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। 2 নম্বর আমল হলো 11 বার ছোট্ট একটি ইস্তিগফার পড়বেন, মর্যাদাপূর্ণ দামি ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি 11 বার পড়বেন, 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, ভালো করে শুনুন, খুব মনোযোগ দিয়ে শুনুন। তারপরে আমার সম্মানিতা মায়েরা, 3 নাম্বার যে আমলটি করবেন, সূরা কাউসার পড়বেন 11 বার, এভাবে পড়বেন: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
দ্বিতীয়বার এভাবে বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে 11 বার সূরা কাউসার পড়ে লবণের যে পাত্রটা, সে পাত্রের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ফু দিবেন। 4 নম্বরে যে আমলটি করবেন সেটি হলো সূরাতুল ফালাক তিনবার পড়বেন। এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পাত্রটা আবার হাতের মধ্যে নিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ফু দিবেন। তারপরে সূরা নাস তিনবার পড়বেন। এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। পাত্রটা আবার হাতের মধ্যে নেবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ফু দিবেন। 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মা বোনেরা আমার, দুরূদ শরীফ পড়ার পরে আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। তিনবার পড়বেন মুনাজাত, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সর্বপ্রথম চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে আপনার নিজের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন।
স্ত্রী, ছেলে, মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন, আল্লাহ পাক প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর রব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। প্রিয় মা বোনেরা, তারপর যাদের স্বামী দূরে, কাছে নাই, কাছে যারা স্বামী কাছে আছে, সন্তান, শ্বশুর শাশুড়ি যাদের কাছে আছে, আপনারা লবণটা কিভাবে তাদেরকে খাওয়াবেন সেটা বলে দিব মুনাজাত শেষ করে। কিন্তু যাদের শ্বশুর শাশুড়ি দূরে, সন্তান দূরে, স্বামী দূরে, শত্রু দূর থেকে ক্ষতি করতে চায়, তাদেরকে, স্বামীকে, সন্তানকে, শ্বশুর শাশুড়িকে বাধ্য করার জন্য এবং দুশ্মন দূর থেকে শত্রুতামি করে তাকে ধ্বংস করার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন। আল্লাহকে বলবেন, মালিক, দুশ্মন সে আমার ক্ষতি করতে চায়, ব্যবসার ক্ষতি করতে চায়, আমাদের পরিবারের ক্ষতি করতে চায়, আল্লাহ এই দুশ্মনকে আপনি হেদায়াত দান করেন, সে যেন আবার কোনো ক্ষতি করতে না পারে। আল্লাহর কাছে সাহায্য চাইবেন, দুশ্মন থেকে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। আর যাদের স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি দূরে, তাদেরকে বাধ্য করার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন। তারপর যাদের মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় মা বোনেরা, এবার আসুন এই যে পেয়ালা লবণটি কি করবেন। যদি স্বামী যদি আপনার কাছে থাকে, সন্তান যদি কাছে থাকে, শ্বশুর শাশুড়ি যদি আপনার সাথে থাকে, তরকারির মধ্যে রান্নার সাথে লবণ দিয়ে দিবেন, শরবতের সাথে তো এই লবণ দ্বারা যা যা খাবার আপনারা তৈরি করেন সেই জায়গার মধ্যে লবণ দিয়ে দিবেন। ইনশাআল্লাহ স্বামী বাধ্য হয়ে যাবে, সন্তান বাধ্য হয়ে যাবে, শ্বশুর শাশুড়ি বাধ্য হয়ে যাবে। আর দুশ্মন যদি দূরে থাকে, যদি সবাই যদি দূরে থাকে, তাহলে তাদেরকে তো আর লবণ খাওয়ানো যাবে না। তাদের জন্য আল্লাহর কাছে এভাবে আমলটি করে দোয়া করবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, শত্রু শেষ হয়ে যাবে, স্বামী বাধ্য হবে, সন্তান, শ্বশুর শাশুড়ি বাধ্য হয়ে যাবে, আপনার কথায় উঠবে বসবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি সুন্দরভাবে করার আল্লাহ পাক তৌফিক দান করুন।